আমি আর কখনোই তোমাকে বিরক্ত করব না, বিরক্ত করব না এর জন্যই তুমি আমাকে চিনেও চেনো না। আমি তোমার সাথে পরিচয় রাখতে চাই, কিন্তু তুমি আমার সাথে পরিচয় রাখতে চাও না। তাই আমি আর তোমাকে বিরক্ত করব না। ফেসবুকে আর কখনোই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো না। তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্টে পাঠাই বলে এটাই তো তুমি বিরক্ত পাও, তাই তুমি তোমার ফেসবুক আইডিটা লক করে রেখেছ। তবে এখন থেকে তোমার ফেসবুক আইডির জন্য আর চিন্তা করতে হবে না। তোমার ফেসবুক যদি এখন আনলক করো, তবু আমি কমেন্ট করব না, লাইক করব না। তোমার ছবি সেভ করে আমি আর গ্যালারিতে রাখবো না। ফেসবুক বলেছে আপনি যাকে চিনতে পারেন তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, তাই আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, কিন্তু তুমি অ্যাকসেপ্ট করনি। তুমি আমাকে চেনো, আমিও তোমাকে চিনি। তুমি আমার সাথে কথা বলেছ, আমিও তোমার সাথে কথা বলেছি। এটাই তো ভালোবাসা, এটাই মানবতা। আর এই ভালোবাসাটা নেই। তোমার ছবি সেভ করে আমি আমার গ্যালারিতে রেখেছিলাম, আর তারপর থেকে তোমার আইডিটা লক করে রেখেছ, যেন আমি আর তোমার কোনো ছবি সেভ করে রাখতে না পারি। তুমি যদি আমার অপরিচিত হতে, তাহলে তোমার ছবি আমি আর সেভ করতাম না। তুমি আমার পরিচিত বলেই একটা ছবি আমি সেভ করেছিলাম, এটাই আমার ভুল। একটা কথা মনে রেখো, যাকে সম্মান দিয়ে ভালোবাসা যায় তার ছবিতে কখনোই কুকর্ম করা যায় না, কিংবা ছবিটা বিশৃঙ্খল করেও ভাইরাল করা যায় না। ছবিটা শুধু রাখা হয় স্মৃতি হিসেবে, যে আমার অনেক দিনের চেনা মানুষ, তাই তার ছবি একটা আমি রেখে দিয়েছি। তাই বলে ভেবো না তোমার ছবিটা খারাপ উদ্দেশ্যে সেভ করা হয়েছে, এটা তোমার মনের সন্দেহ। পরিচিতের ছবি কখনো বিশৃঙ্খল করে ভাইরাল করা যায় না, কারণ তুমি আমার পরিচিত, তুমি আমার মনের সাথে মন মেলা মানুষ, যার সাথে নিষ্পাপ মনে নির্ভয়ে কথা বলা যায় তার সাথেই তো মন মিলে, তার সাথেই তো কথা বলতে ইচ্ছে হয়। আমি জানি ভালোবাসা যার তার সাথে হয় না, ভালোবাসা চাইলেও পাওয়া যায় না, তবে ভালোবাসা যে দিতে হয় সেটা জানি। তোমাকে ভালোবাসি বলেই যে তোমাকে জোর জুলুম করব, তোমাকে নিয়ে কুকর্মে লিপ্ত হব, তোমার সতীত্ব নষ্ট করব, এই ধারণা কিন্তু একেবারেই ভুল। ভালোবাসা দিতে জানি, ভালোবাসার নামে কলঙ্ক করতে জানি না। আমার ধারণা একটাই, তোমার সাথে আমার পরিচয় হয়েছে, তুমি আমার পরিচিত আর কিছু নও। তুমি আমার সাথে কথা বলেছ, তাই তোমাকে আমার ভালো লাগে, আর ভালো লাগে বলেই তোমাকে আমি ভালোবাসি, আর ভালোবাসি বলেই যে তোমাকে আমি আমার করতে চাই। তুমি এটা ভেবে থাকলেও ভুল। ভালোবাসা শুধু প্রেম করা নয়, ভালোবাসায় সুন্দর বন্ধুত্ব হয়, ভালোবাসায় পরিচয় থাকে, ভালোবাসায় আত্মীয়তা থাকে, মর্যাদা থাকে, সম্মান থাকে, ভালোবাসায় আবেগ থাকে। যদি ভালোবাসা না থাকে তাহলে পরিচিত থাকলেও পরিচয় রাখা যায় না। তাই আজ ভালোবাসা নেই, আর পরিচয়ও রাখতে চাই না। আজ কোনো কথা নেই, আর কথাও বলতে চাই না। যে নাকি দেখা সত্ত্বেও কথা বলে না, তার সাথে কেন কথা বলবো? হয়তো আর দেখাও হবে না কোনোদিন। আমাকে যদি তুমি দেখতে না চাও তাহলে আমি কেন দেখা দেব? আমিও দেখা দেব না। আমি এতই খারাপ নই। আমি গরিব হলেও আমার লজ্জা আছে, আমি কাপড় পরি। আমি গরিব হলেও আমার সম্মান আছে, আমি সম্মান নষ্ট করতে চাই না। আমি গরিব হলেও সবাইকে ভালোবাসতে জানি, কিন্তু কারো দিকে খারাপ দৃষ্টিতে তাকাতে জানি না। এটাই আমি, আমি অন্যরকম নই।